যদি কখনো এমন হয় যে বেশ কয়েক আইটেম রান্না করতে ইচ্ছা করতেছে না, তখন এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আশা করি কয়েকটা আইটেমের স্বাদ এই একটা আইটেম থেকেই পাবে। মুরগির মাংসের ঝাল pulao recipe. By the way, আজকের রেসিপিতে ছোট ছোট অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমি যা যা উপকরণ লাগবে সবগুলো আগে রেডি করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। কাঁচা মরিচটাও দিয়েছি এবং শুকনো মরিচ, গুঁড়ো মরিচ সবই দিব, যেহেতু ঝাল পোলাও, ঝাল না হলে তো আর হয় না। তো দারুচিনি, তেজপাতা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দিলাম এক চামচ করে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে, লবণ স্বাদ মতো, শুকনো মরিচের গুঁড়ো আমি এখানে দুই চামচ ব্যবহার করেছি, এক চামচ ভিডিওতে দেখা গেছে আর একটা ভিডিওতে আসেনি, এবং চারটা শুকনো মরিচ দিয়েছি। দিয়ে এবার মশলা কষিয়ে নিব। ঝাল পোলাওয়ের টেস্টটা এরকম আসে যে আপনি একের ভিতরে সবগুলো পেয়ে যাবেন, রাইস, মাংস, ঝাল, তারপরে ছোলার ডাল, সব কিছু পেয়ে যাবেন। ভালো করে মাংসটা কষাতে হবে। মাংস কষানে কোনো ধরনের কিপটামি করা যাবে না, একদম মন দিয়ে মাংস কষিয়ে নেবেন। আমি আগের থেকেই ছোলার ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তো দিয়ে মাংসের সাথে কষিয়ে নিব। এবার ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। আমার মাংস মোটামুটি সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিনি গুঁড়ো পোলাওয়ের চাল দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি এখানে আটশো গ্রাম মুরগির মাংস এবং ছয়শো গ্রাম পরিমাণে চাল ব্যবহার করেছি এবং ছোলার ডাল দিয়েছি আড়াইশো গ্রাম। তো এবার ভালো করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন সব চালগুলো যাতে ভাজা ভাজা হয়ে যায়, একটু সাদা সাদা হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে চাল ভাজা হয়ে গেছে। নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো চাল সাদা হয়ে গেছে, তার মানে সবগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ঝোলের পানি। আচ্ছা, এখানে একটা টিপস আছে, পোলাও রান্না করার সময় ঝোলের পানিটা খুব পরিমাপ করে দিতে হয়।
যতটুকুন পরিমাণে চাল বা মাংস হবে তার থেকে দুই আঙ্গুল পরিমাণে পানিটা বেশি রাখতে হবে। তো আমি পরিমাপটাও দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বাসায় এরকমভাবে করলে দ্বিতীয়বার পানিও দিতে হবে না, পানি কম বেশিও হবে না এবং পারফেক্ট একটা পোলাও রান্না হবে। তো আমি পনেরো বিশ মিনিট রান্না করার পরে এরকম একটা অবস্থা আসছে। এখন আমি দমে দিয়ে দিব। আমার চুলো কিন্তু একেবারে বন্ধ, চুলোর জাল টোটালি বন্ধ করে দিয়েছি। এবার আমি দমে রেখে ঢেকে দিব দশ পনেরো মিনিটের মতো। তারপরে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। বাই the by, আপনারা দেখছেন সোহেলের রান্নাঘর, সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ইউটিউবে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে পাশে থাকুন। সবসময় নতুন নতুন রান্নার ভিডিও উপহার দেব। আশা করি ভালো লাগবে এবং যা দেখে আপনি খুব সহজেই রান্না করে বাসায় নিজে খাবেন এবং সবাইকে খাওয়াতে পারবেন। তো আমার সেকেন্ড স্টেপ শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ ঘি। ঘি দিলে ফ্লেভারটা একটু ভালো আসবে এবং পোলাওটা আরও ঝরঝরা হবে। ঘিটা একটু মাখিয়ে ঝুঁকিয়ে মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে তারপর আমি আবার ঢেকে দিব। আমার চুলা কিন্তু বন্ধ, চুলা কিন্তু টোটালি বন্ধ। পোলাও যতটুকুন গরম আছে ওই গরমেই আমি দমে রেখে রেখে সিদ্ধ করতেছি, তাতে করে পারফেক্ট ঝরঝরা একটা পোলাও রান্না হবে। তো আমি আবারও ঢেকে দিচ্ছি। পোলাও রান্না করাটা খুবই চ্যালেঞ্জিং একটা কাজ, কারণ পানি একটু কম বেশি হয়ে গেলে ঝামেলা হয়ে যায়। আমি আবার উঠিয়ে নিলাম, একেবারে রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অসাধারণ এবং চমৎকার একটা কালার আসছে, ফ্লেভারটাও সেই, খেতে তো এক কথায় অসাধারণ। সবাই খেয়ে একেবারে সুখের ঢেকুর ছাড়বে আর আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুব অল্প খরচে। আপনি চাইলে ভাতের চাল দিয়েও করতে পারেন। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। কমেন্টে অবশ্যই জানাবেন রেসিপিটি কেমন হয়েছে, কেমন লেগেছে এবং কে কে ট্রাই করেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।